golpomalika স্বামী চেতনানন্দ। চুনি, স্বামী ভোলানাথজি বেদান্তভূষণ। এই গল্পে চুনি বিক্রেতাগণ ভগবানের সহিত কারবার করে এবং নিম্নোক্ত মেয়েটি ওই সাধুগণের দ্বারা আকৃষ্ট মানুষের প্রতিকৃতি। কন্যা, মাগো, ওই বণিকরা এসেছে। মাতা, ওরা কিসের ব্যবসা করে মা? কন্যা, ওরা চুনি বিক্রি করে। মাতা, তা ওদের নিয়ে তোমার কি কাজ বলো? কন্যা, মাগো, চুনি নাকি ভারী সুন্দর, আমার বড্ড কিনতে ইচ্ছে করে। মাতা, ও তোমার কোনো কাজে লাগবে মা? কন্যা, কেন, আমি কানের দুলের সঙ্গে পরব, সবাই বেশ দেখবে। মাতা, তাতে তোমার কী বা লাভ হবে? কন্যা, সবাই ভাববে আমার চুনি আছে, আর তাহলে সবাই আমায় কত সম্মান করবে। এই রকম কথাবার্তা হবার পর মেয়েটি বেরিয়ে গেল। আর মা আপন মনে বলতে লাগলেন, হায় রে বোকা মেয়ে, যে নাকি কাঁচের টুকরো কিনতে জানে না, সে কিনতে গেল চুনি, আর ওর হাতে নাই একটাও পয়সা। মেয়েটি ততক্ষণ চুনি বিক্রেতাদের কাছে গিয়ে তার নিজের ইচ্ছা প্রকাশ করে বলল, ভাই, আমি তোমাদের কাছে চুনি কিনতে এসেছি, আমায় একবার দেখাও না। চুনি বিক্রেতারা তাদের বাক্স খুলে চুনি বের করে দেখাতে আরম্ভ করলো। ওরা একটার পর একটা যতই বের করতে লাগলো, ততই যেন একের চাইতে অন্যের ঔজ্জ্বল্য বেশি মনে হতে লাগলো। কন্যা, হ্যাঁ ভাই, এর দাম কত? চুনিওয়ালা, আজকাল এদের দাম খুব সস্তা হয়ে গেছে, কারণ চুনি ঢের পাওয়া যায়, কিন্তু কেনবার লোক কম। মেয়েটি হেসে আবার ঠিক দাম জিজ্ঞাসা করলো। চুনিওয়ালা, তোমার মাথাটা জীবন আমাদের দাও, তাহলেই চুনি পাবে। এই কথা শুনে মেয়েটি বাড়ি ফিরে এলো। বোনেরা তাকে চুনির কথা জিজ্ঞাসা করতে লাগলো। বোনেরা, কই রে তোর চুনি কই? তুই যে চুনি কিনতে এত ব্যস্ত হয়ে বেরিয়ে গেলি, তোর যেরকম কেনবার ইচ্ছে ছিল তাতে মনে হয় তুই নিশ্চয়ই কিনে এনেছিস। কিনেছিস যদি তবে আমাদের কাছে লুকাস কেন? লক্ষ্মীটি আমাদের দেখা বোন। কন্যা, দিদিভাই বিরক্ত করো না আমায়, আমি ভেবেছিলাম চুনি না জানি কত সুন্দর, কিন্তু গিয়ে দেখি আমার বেশি ভালো লাগলো না, আর ওর দাম বেজায় বেশি। আমার হাতেও কিছু নেই, কাজেই আমি কিনিনি। আমি দামের কথা জিজ্ঞাসা করতেই তারা অসম্ভব দাম হেঁকে বসলো। আমি ছুঁচ ফোটার ব্যথা কাকে বলে জানি না।
তা আমার মাথা বা জীবন চেয়ে বসল। বোনেরা, ছি ছি, কি লজ্জার কথা! হায় বোকা মেয়ে, তুমি কেবল কানাগলি বা ইন্দ্রিয়ের পথেতেই ঘুরে বেড়ালে, কেন মিথ্যা কথা বলো? আমরা বেশ জানি চুনির দাম বেশি নয়, এ শুধু দুর্বলতা আর স্বার্থপরতা, তাছাড়া আর কিছুই নয়। তোমার আগে যারা যারা চুনি কিনতে গিয়েছিল সবাই মাথা বা অহংকার মূল্যে কিনে নিয়ে এসেছে। কবি বলেছেন, হে বুল্লাসহ, তোমার মাথার মূল্যে চুনি কিনতে কেন দ্বিধা করো? তোমার মাথা তো অনিত্য, অত ধ্বংস হবেই, অথচ ওর দ্বারা ওই নিত্য উজ্জ্বল চুনি যদি কিনতে পারো তবে তো সেই তো কতই সস্তা। আমরা যদি সত্য সত্যই ভগবানকে চাই তবে তার মূল্য আমাদের দিতেই হবে। সে মূল্য আমাদের অহংকার। আমাদের চাই শুধু একাগ্রতা আর মনের সংহতি, তাছাড়া আর কিছুই চাই না।